মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা আগের দিন রাতে করা, ওই জন্য অন্ধ মানে লাইটের আলোয় করছি। যাই হোক, আজকে সন্দীপদের ভিডিও দেখলাম, দেখি কিন্তু আজকের ভিডিওটা আমার কাছে একটু অন্যরকম মনে হলো। ডেলি ব্লগ একটা মহিলা ছাড়া একটা পুরুষ মানুষ কি করে ডেলি ব্লগ এত সুন্দর করে করে, সেটা যদি দেখতে হয় তাহলে অবশ্যই সন্দীপের ভিডিও দেখতে হয়। সন্দীপদের ব্লগ দেখলে মনটা জুড়িয়ে যায়। এই সন্দীপকে বলা হয়েছিল যে খোকার মাকে ছাড়া তার ব্লগ চলবে না, কেউ দেখতে আসবে না। কারণ সন্দীপ নাকি বউয়ের মুখটা বেচেই তার ব্লগ চালাতো, আর এই চ্যানেলের সমস্ত ক্রেডিট নাকি ওই খোকার মায়ের। সেই সব অভিযোগকে ধূলিসাৎ করে দিয়ে সন্দীপ নিজে ব্লগিং করে দেখাচ্ছে যে বাড়িতে একজন মহিলা সদস্য মানে স্ত্রী আর কি, মা তো আছেই, ছাড়া কি করে ব্লগ করতে হয় একদম সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছে। তা আজকের ব্লগটাতে বেশ বৃষ্টির দিন, বৃষ্টির দিন বাজারে গেল, বাড়ির সামনে রাস্তাটা, ও মা, সন্দীপ আবার বলছে কিসের শত্রুতা, ঠিক আমার বাড়ির সামনে এসে রাস্তাটা বন্ধ হয়ে গেল। দেখো সন্দীপ, এখানটা একটা কথা বলি, শত্রুতা তো থাকেই রাজনৈতিক দলের, কিন্তু আমার মনে হয় না তুমি কোনো দলকে সমর্থন করো। তুমি যদি সাধারণ মানুষ হও তাহলে কোনো হিংসা টিংসা না। অ্যাকচুয়ালি পঞ্চায়েতের এগুলো তো হয় জেলা পরিষদের স্কিম, না হয় পঞ্চায়েতে, না হয় বিডিও ব্লকের, এই তিনটে স্কিমের যে কোনো একটা স্কিম হয়। এখানে পিডাব্লিউডি ঢোকে না এইসব রাস্তায়। রাজ্য সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব রাস্তা সেগুলো কিন্তু এটা নয়। তা ওই রাস্তাগুলো না এক একবার অ্যাকশন প্ল্যানে একটু একটু স্যাংশন হয়। তা হয়তো তোমাদের আগে পর্যন্ত দেয়া ছিল প্ল্যান এস্টিমেটে, মেম্বাররা প্রধানরা এস্টিমেটগুলো করেন, পাঠান ব্লকে, ব্লক থেকে জেলায় যায়, জেলা থেকে পাশ হয়ে আসে যে এটা কোন, এটা ইয়ে যেটা আর কি কী বলে ব্লকের আন্ডারে যে হবে না, রাস্তাটা পঞ্চায়েতের আন্ডারে হবে না, এটা জেলা পরিষদের আন্ডারে হবে, সেইভাবে হয়তো হয়েছে। এরপর যেটুকু হয়েছে এরপর থেকে আবার হবে। আবার দেখা গেল এইটুকু ভালো হলো, তা ওইটুকু খারাপ হয়ে গেল। সাধারণত আমাদের এদিকে পিডাব্লিউডির রাস্তাগুলো ওই একই রকম হয়, ওই সারাতে সারাতে আসে, যেটুকু সারিয়ে আসে এদিকে সারাতে সারাতে আবার ওদিকে খারাপ হয়ে যায়। রাস্তা যদি খারাপ হয় সত্যি চলাফেরা অসুবিধা, আর সবথেকে বড় অসুবিধা বাচ্চাদের কিংবা মহিলাদের গাড়িতে নিয়ে যাওয়ার সময়। যাই হোক, সেটা যাই হলো। শীতের দিনে হবে খিচুড়ি রান্না, খিচুড়ি হবে মটর ডাল আর একটা কি ডাল দেবো, মুগের ডাল, মুসুরির ডাল, তিনটেই দিয়েছে, এবং সেখানে আতপ চালের খিচুড়ি হচ্ছে। আচ্ছা সন্দীপ, খিচুড়িটা ভালো হয়নি খেতে? ভালো হয়নি? গোবিন্দভোগ চাল দিলে ভালো হতো। এটা স্বাভাবিক যে আমাদের রান্না করতে গিয়ে যদি গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি না করি, তো আতপ চালের কিংবা দেশি চালের খিচুড়ি করলে তো সেই জায়গাটায় একটা অনেকের ধারণা আসে যে গোবিন্দভোগ হলে ভালো হতো। আমার আবার এই দেশি মিনিকিট চাল দিয়ে খিচুড়িটা আমার বেশ ভালো লাগে। গোবিন্দভোগের চালের চালের খিচুড়ি একটু ইয়ে হয়ে যায়, আমার ভালো লাগে না অতটা। গোবিন্দভোগ চাল দিয়ে এমনি ভোগ হয়, সেটা কিন্তু আলাদা হয়। তা যাই হোক, গোবিন্দ আমাদের সন্দীপ আবার একটু খাদ্য রসিক আছে। যাই হোক, খাওয়া রান্না বান্না হলো, খাওয়া দাওয়া। তা আমরা সাধারণত দেখেছি সন্দীপের বাবা সবসময় আগে খান, এটাই হচ্ছে আগেকার নিয়মের নিয়ম। আগে বাড়ির কর্তা খাবে, তারপরে অন্যান্য সবাই খাবে। আমাদের বাড়িতেও আমার ঠাকুমা এবং আমার বাবাকে আগে খেতে দেয়া হতো বড় ঘরের বারান্দায়, বড় ঘরের বারান্দায়। আর আমরা গিয়ে রান্নাঘরে বসে খেতাম। আমার বাবা আগে খেয়ে উঠতো, ঠাম্মাকে খেতে দিত বারান্দায়, তারপরে আমরা তিন ভাই বোন মা একসাথে বসতাম। মা আমাদের দিয়ে থুয়ে গুছিয়ে গেছে বসতে বসতে সবার শেষে মাই বসতো। আমি অপেক্ষা করতাম, মা যতক্ষণ না আসে ততক্ষণ খেতাম না। আমার বিয়ে হয়ে গেলে তখন ভাই বোন দুজনেই মার জন্য অপেক্ষা করতো। এইভাবে কিন্তু আমাদের সংসারগুলো চলে এসেছে। এখন অন্যরকম হয়েছে যে বাড়ির রান্না হলে যে কর্তাকেই আগে দিতে হবে সেটা কিন্তু নয়, যার খিদে পাবে সে খাবে, যার খিদে পাবে। কিন্তু সন্দীপের মা এই ব্যাপারটা খুব পাঞ্চুয়াল। এবং অনেক সময় দেখেছি যে আবার উনি যেদিন খেতে আসতে দেরি করেন সেদিন আবার একসঙ্গেও বসেন, একসঙ্গেও বসেন। আবার সকালের খাওয়াটা দেখেছি উনি এই রান্না করে বড় ঘরে আনার আগেই উনি রান্নাঘরে বসেই খেয়ে নিয়েছেন। এই যে কড়াই থেকে তুলে খাওয়া গরম গরম যে কী স্বাদ, সে তো অন্য কেউ বুঝবে না, না? তা এটা নিয়ে নানান চর্চা কমেন্ট বক্সে কিছু এমনি কিছু ক্রিয়েটাররা, যে সন্দীপের বাবাকে কেন আগে খেতে দেয়া হয়, আরে ওই লোকটাকে এরা খেতেই দেয় না। এই যে সন্দীপের মা শিলাদি, শিলাদি জামাইবাবুকে খেতেই দেয় না, যা পায় নিজে খায়, নিজে খায়। ওই বররে ডাল আলু ভাজা দিয়ে খেতে দিয়ে বিরিয়ানি কেনে নিজে নিজে খায় শিলাদেবী। শিলাদেবী একটু একটু খা খাওয়ানদার বেশি, গাদা গাদা চকলেট খায়, ফ্রাইড রাইস চিলি চিকেন খায় অর্ডার করে, স্বামীকে দেয় না। স্বামী ডাল ভাত আলু সেদ্ধ দিয়ে আগে খেয়ে চলে গেল, ব্যাস। অর্ডার করে ভালো মন্দ খাওয়া, এটাই তো মানে আদর্শ স্ত্রীর কর্তব্য না। সারা সপ্তাহ জামা কাপড় গুছিয়ে রাখে সন্দীপের মা, সন্দীপের বাবা কেচে দেয়। এটাই তো আদর্শ নারী না? এগুলো করলে তবে আদর্শ নারীর ভূমিকা হওয়া যাবে। আচ্ছা, তোমরা ছেলেটাকে খাওয়াটা দেখাও না কেন? ছেলে কখন খায়? ছেলে তো খায় না, ওই পড়ে আছে, আছে খাচ্ছে খাক, না খাচ্ছে না খাক, তার পিছনে দৌড়ে দৌড়ে খাওয়াতে পারো না কেন? পারো না দৌড়ে দৌড়ে খাওয়াতে? দৌড়ে দৌড়ে খাওয়াবা। তাই দৌড়ে দৌড়ে খাওয়ার নিয়ে আমার একটা মানে কথা মনে পড়ে গেল।
এই যে বাচ্চাদের পেছনে খাওয়াতে মায়েদের যা সময় লাগে, প্রচুর সময় লাগে। তা আমরা যখন বাচ্চা মানুষ করেছি, আমাদের আগে আমরা, আমাদের না অত সময় ছিল না, সংসারে কাজকর্ম, রান্না বান্না, এই গরু বাছুর এগুলো দেখার পরে না ওই বাচ্চার পিছনে দৌড়ে বেড়ানোর, মাখিয়ে যতদিন খাইয়ে দিতে হয়েছে একদম বসেছি, খাবার দাবার নিয়ে টকাটক দিয়েছি, গেল, নইলে এই বেলন, রুটিবেলা বেলন বা হাতে কাছে রেখে দিতাম, যে না গিললে বেলন। ওই ভালোবেসে গান গেয়ে খাওয়ানোর সময় আমাদের ছিল না। তারপরে একটু বড় হলে মাখিয়ে দিতাম, এরকম বসতে আসন দিতাম, একটা ছোট্ট চৌকি ছিল, চৌকির উপরে থালা দিতাম, জল দিতাম, নে খা। আর ওই বেলনটা দেখিয়ে আড়াই গুজে রাখতাম যে যা দিলাম যদি খাওয়া শেষ না হয় আমি আর ওর সামনে তো বসে থাকার সময় নেই। মাছ আমি বাচ্চাদের ছোটোবেলায় মাছ কম দিয়েছি, হ্যাঁ মাছ দিয়েছি, এমন মাছ আনতো ওর বাবা যে যাতে কাটা কম থাকে, ট্যাংরা মাছ। আমার পুকুরেই কত মাছ ছিল, আর মাছ দিলেও বেছে দিয়ে ওই আমার শাশুড়ি শ্বশুর তো আলাদা, মানে চাকরি সূত্রে ওনারা বাইরে থাকতেন, আমি আমার মেজো যা এই বাড়িতে থাকতাম। তাই আমার মেজো ভাসুর যেদিন ছুটি থাকতো, আমার মেজো ভাসুর একই থালায় ওদের দুই ভাই বোনকে, মানে আমার জায়ের দুটো বাচ্চা, আমার ওনার এক ছেলে এক মেয়ে, আমার দুই মেয়ে, ওরা না ওই একটার সঙ্গে একটা জোড়া। আবার পাশে জেঠতো তো ভাসুর ওই একই বয়সী, মানে আমরা তিন বউ একই, এই এক মাসের আগে পিছিয়ে হসপিটালে গিয়েছি। এরকম আমাদের বাড়িতে যতগুলো বউ আছে এরকমই বাচ্চারা প্রায় একই বয়সী, এক একটা চেন এক এক বয়সী। তা আমাদের অত সময় ছিল না বাচ্চার পেছন পেছন ঘোরার। সন্দীপের মা রান্নাবান্না করে কিষাণুকে দেখেছি আমরা সোফায় বসে খাইয়ে দেন। বাচ্চাদের মন মর্জি, কখনো খায় কখনো খায় না। আমার মাও বলতো দৌড়ে দৌড়ে খাওয়াতে হবে না, যখন খিদে পাবে ও নিজেই বলবে আমার খিদে পেয়েছে খেতে দাও। আগেকার যুগে বাচ্চারা কাঁদলে কি করতাম, বাটিতে কটা মুড়ি আর একটা বিস্কুট দিয়ে বসিয়ে দিতাম, এক গ্লাস জল দিতাম কিংবা ও জলের বোতলটা দিতাম, টুকটুক টুকটুক করে খেতে খেতে আমার কাজ হয়ে যেত। এসে স্নান করে যেটা খাবার খাইয়ে দিয়ে একদম বিছনায় নিয়ে ঘুম পাড়িয়ে দিতাম। এক ঘুমে দুপুরের খাওয়া দাওয়া চান পুজো দেওয়া সমস্ত করে একটা ঘুমও দিয়ে নিতাম। আমার শাশুড়ি বলতো যে কাজই থাকুক বাচ্চারা যখন ঘুমাবে তখন তোমরা খেয়ে দিয়ে একটা ঘুম দিয়ে নিবা। হ্যাঁ, বেশিরভাগ রাত বাচ্চা রাতে জ্বালায়, কিন্তু সৌভাগ্য আমার, আমার মেয়েরা আতুর ঘরে একটু রাত জাগে, তারপর থেকে আমাকে কোনোদিন জ্বালায়নি। আমার বড় মেয়েটা একটু দুষ্টু ছিল, কিন্তু আমার ছোটো মেয়ে তো একদম লক্ষ্মীমন্ত। ওকে একদিন আমি দুপুরে এরকম চৌকির ওপরে সকালে এই দশটা এগারোটার সময় আমি বলেছি এখানে বসবি, আমি না আসা পর্যন্ত উঠবি না এখান থেকে। আমি অনেক জামা কাপড় ভিজিয়ে পুকুরে, আমাদেরই পুকুর কাজ কেচে টেচে দেখি আমার জেঠি শাশুড়ি ডাকছে, বড় মা বলতাম, আমার বরের যে জেঠিমা আর কি, মানে একটা গালাগালি দিয়ে ডাকছে, কোথায় গেল রে এই বউটা? আমি কেন কী হয়েছে? বলছে দেখ তো মানিক কেমন, মানে আমার মেয়ে না ফসছে, জোরে কাটতে পারছে না, ফসছে। তারপরে ওর ঠাম্মিকে দেখে চিৎকার করে উঠেছে। মানে আমি ওকে খাবার দিয়ে ওখানে বসিয়ে রেখে, ওখানে রোদ এসে গেছে, ও সরেনি, মা বলে গেছে।
আমাদের বাচ্চাদের চোখ রাঙানি দিলেই না ভয় পেত, আর এখনকার বাচ্চা, বাবা আমাদের সন্দীপের বাচ্চা, ওকে একটা দিতে গেলেও আর একটা দিয়ে দেয়। এখন সব বাচ্চারা, শুধু সন্দীপের বাচ্চা না, সব বাচ্চারাই ওরকম, খাওয়া নিয়ে বড় নকরা। কারণ এখনকার মায়েদের অনেক সময় আছে, তারা বাচ্চাকে আগে প্রাধান্য দেয়। আর আমাদের সময়, আমার মায়েদের সময় তো আরও খারাপ ছিল, বাচ্চা কাচ্ছে কেন, আগে কাজ করে তারপরে, আগে কাজ করে তারপরে। আগে বলতো আমার ঠাকুমা বলতো, আমার দিদি শাশুড়ি, হালিরও হাল ধরো না, পোয়াতিরও ছেলে ধরো না। তার মানে কি, হালি যখন লাঙল চষে তখন তার হালটা যদি কেউ ধরে, একবার যদি চাষি বসে যায় তখন সে সহজে উঠতে চায় না। আর বাচ্চা মা যদি বাচ্চাকেও অন্য কেউ কোলে নেয়, বাচ্চার মা কতগুলো কাজ সেরে আসবে সেই ব্যস্ততায়। আর কিষাণুকে ওর ঠাম্মি বেশ ভালো করেই খাওয়ায়। কিষাণুকে নিয়ে অযথা যারা চিন্তা করছে তাদের চিন্তা না করে নিজের নিজের চরকায় তেল দেওয়া ভালো। এরপরে আসে খিচুড়ি মধ্যে আলু দিয়েছে, ডিমের কারির মধ্যে আলু দিয়েছে, আলু ভাজা হয়েছে, আলুর চপ হয়েছে। ও শিলাদেবী এত নুলা কেন? নুলা ভুলে গেছো তোমার থুগার হয়েছে, থুগার তুমি বললে কি হয়? ওয়াইটির লোকজন বলেনি তোমার যে হাই সুগার, তুমি আলুর চপ কেন খাচ্ছ? আলুর চপ কেন খাচ্ছ? খাবে না, একদম খাবে না। শোনো, তোমাকে এই ওয়াইটির নিয়ম মেনে চলতে হবে। তা বন্ধুরা, এই যে সুগার নিয়ে সুগার নিয়ে অনেক কথাবার্তা শুনি, আলু খায় কেন, এ খায় কেন, তা খায় কেন। আর আমাদের সোমনাথ তো একটা ম্যানিয়া হয়ে গেছে, সুগার সুগার করে যেন দিনে রাত তারা দেখে। তা আমি একজন সুগার স্পেশালিস্ট, মানে আমার এক বান্ধবীর মানে সুগার কমছিলই না। আমাদের যেমন সুগার একটা মেনটেনের জায়গায় আছে, চোদ্দো বছর সুগার। আমি আলু খাই। আমার যে ডাক্তারবাবু সুগার স্পেশালিস্ট, উনি বলেছে যে সব জিনিস খাওয়া যাবে, মিষ্টি বাদে সব জিনিস খাওয়া যাবে, কিন্তু পরিমাণটা কম। দিনে এইটুকু দুটুকরো আলু খাওয়া যেতেই পারে, কিন্তু আলুটা সেদ্ধ করে তরকারিতে দিতে হবে, না হলে আলু সিদ্ধও খাওয়া যায় একটু। এক গাদা খাবো তা না, সপ্তাহে একটা মিষ্টি খাওয়া যেতে পারে রস চিপড়ে। আমি তো তাও খাই না, আমি তাও খাই না। আম, আমের সময় প্রতিদিন না হোক দুদিন পরে এক টুকরো আম খাওয়া যেতে পারে, গোটা আম কখনোই খাওয়া যাবে না। আর কোনো জুস খাওয়া যাবে না। জুস খেলে, ফলের যে কোনো জুস খেলে, কেনা কিংবা বানিয়ে খেলে চচ্চর চচ্চর করে সুগার বাড়ে। তা শিলাদেবী খাওয়ার দিকে একটু ধ্যান দিয়েন, একটু ধ্যান দিয়েন। আপনাদের খাবার যেভাবে চোখ দিয়ে দেখা হচ্ছে, আমি আশা করি খাবার দাবারটা একটু পেছন ঘুরে আর নইলে একটুখানি তুলে থুতু দিয়ে ফেলে দেবেন।
ভাই গায়ে লাগবে না, আরও ইয়ে হবে, পেট খারাপ হবে, দৃষ্টি বড় খারাপ। খাওয়ায় যদি কেউ দৃষ্টি দেয় সেই খাবারটা হজম হতে চায় না, পেটের মধ্যে গিয়ে গুতো গুতি ঠেলা ঠেলি করে, যতক্ষণ সে হয় উপর দিয়ে নয় পেছন দিয়ে না বেরোয় ততক্ষণ ভালো লাগে না। তা ওয়াইটিতে কিছু কিছু আছে তারা লোকের খাওয়ার খুব বিচার করে, কিন্তু নিজের যে কি খায় সেটা দেখে না। প্রচণ্ড কাঠফাটা রোদ্দুর, রান্না হচ্ছে, মশলা দিয়ে টমেটো দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে ঘি গরম মশলা দিয়ে নামানো হচ্ছে। আমরা সাধারণত একটু মোচাতে এইসব জিনিসে একটু ঘি দিই, নইলে ঘি সাধারণত দিই না। বাবা নিজে করে অনিয়ম, লোকরে মানে সে আপনি আচারই ধর্ম, আচরি ধর্ম অন্যের শেখাও। নিজে ঘি গরম মশলা দিয়ে খাবার খাচ্ছে, রসিয়ে কষিয়ে রসালো খাচ্ছে, আর সন্দীপের মার সুগার, সে আলু খেলো না কি পটল খেলো সে দেখে বেড়াচ্ছে। আরে যার সুগার সে বুঝে নেবে, যার সুগার সে বুঝে নেবে। সন্দীপের মা তো দেখাচ্ছে, আর আমাদের তো খোকার মা দেখাচ্ছে না। ওয়ার্কআউট করে এলাম, এটা করে নিলাম, করার সময় আর নাই। আইসক্রিম খায় দুটো তিনটে, আইসক্রিমে না নেই, কারণ আইসক্রিম খেলে ফ্যাট বেড়ে যায়। খাবে, চপ খাবে, সব কিছু খাবে, সে জায়গায় কিন্তু একটাও দাঁত কেটে কেউ কথা বলে না। যত ভ্যান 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 করে সন্দীপদের চ্যানেলে এসে। সন্দীপের বাবাটা কাজ করতে করতে মেরে ফেলবা তোমরা। ওই যে উজ্জ্বল কণিকা, ওরা তিন ভাই বোন মিলে, বৌমা মিলে ওর বাবাকে কাজ করে করে মেরে ফেলেছে। এবং সেটা আবার ওয়াইটির একজনের কাছে টেলিফোন এসছে ওই ওপর থেকে, যে আমাকে খাটিয়ে মেরে ফেলেছে ওরা, যার জন্য বাবার শ্রাদ্ধ কাজও ওরা করেনি। আমার বক্তব্য না, শুনেছি শুনেছি কি পাবন্দি উঠে গেল নাকি উজ্জ্বল কণিকার নিয়ে এখন কথা বলছে দেখছি। বাবা সাহস তো মন্দ নয়। যাই হোক, আমাদের তেমনি করে আমাদের সন্দীপের বাবাকেও নাকি কাজ করে মেরে ফেলা হবে। দারুণ পদ্ধতি, প্ল্যানটা মাথায় ভালোই ঘুরছে, জানি না কার উপর অ্যাপ্লাই হবে, তবে হয়েছিল নাকি একবার শুনেছি, তবে কোনো প্রমাণ নেই, সেই জন্য বলতে পারবো না। তা দেখা যাক কি হয়। তা আমাদের সন্দীপের বাবা শুধু বসে বসে রড ঢুকায়, কোথায় দেওয়ালে, খারাপ কিছু বলছি না, তবু রড ঢুকায়। তা শিলা দেবী, জামাইবাবুকে শুধু যে রড ঢোকানোর কাজ দাও, এত কাজ করে লোকটার একটু যত্ন আত্তি করে খেতে টেতে দাও। ওই যখন খাবার সাজিয়ে দেওয়া সব বাটিতে বাটিতে করে খাবারটা দিয়ে সাষ্টাঙ্গে একটা প্রণাম দেওয়া, দিয়ে বলবো নেও গেলো, তোমারে নাকি গিলতে দিই না, গেলো, বুঝলা? আর খিচুড়ির স্বাদ, আচ্ছা ভাই খিচুড়ির স্বাদ কিরম হয় বলো তো? বর্ষার দিনে রাতে খিচুড়ি ভালো লাগে, দুপুরবেলা যতই ভালো হোক ওই দুপুরের ওই দুটো ভাত খাওয়ার থেকে খিচুড়ি খাওয়া পোষায় না, ওই জন্যে খিচুড়িটা সাধারণত রাতেই খাই আমরা।
আমারে কার রোগে ধরলো রে বাবা, ঘুম পাইতেছে সারাদিনে ঘুম, কারেন্ট ছিল না, কালকে রাতেও কারেন্ট ছিল না, ঘুম। আর আমার বদভ্যাস, বদভ্যাস, কাঁথা গায়ে দেবো কিন্তু ফ্যান গায়ে গায়ে করে চলবে। যাই হোক, তোমরা এত খাটিও না। আচ্ছা তোমরা কাজের লোক পাও না? কাজের লোক পাও না তাই না? তাই একজন তোমার বাড়ি কাজের লোক নাই বলে শিলা দেবী তোমার দুঃখে একদম কাতর হয়ে গেছে, তার একটু অফার দিয়ে দেখো আসবে নাকি করতে। কাজের লোক কেন পায় না তার রহস্য জানো তোমরা বন্ধুরা? সন্দীপদের বাড়িতে কেন কাজের লোক আসে না, কেন রাখে না, রহস্য। ওদের বাড়িতে একটা একটা যে কোনো ধান্দাবাজি কাজ হয়, সেই কাজটা দেখে ফেলে পাবলিককে জানিয়ে দেবে, সেই জন্য ওরা কাজের লোক রাখে না। হায় রে আমার পোড়া কপাল, কেন কাজের লোক পাও না কেন, পাও না কেন, রাখো না কেন? টাকার তো অভাব নাই, অনেক কামাইছো, কাজের লোক রাখো রাখো। তা কেউ যদি কোনো কাজের লোক থাকে সন্দীপদের বাড়ি পাঠিয়ে দিও, সন্দীপদের বাড়ি পাঠিয়ে দিও। আমার বাড়ির কাজের যে কাকিমা একটা, আমার এক যা করতো সেই কাকিমাকে ধরিয়ে দিয়ে গেছে। এই দুজনেই আমার খুব ভালো, যা করে করুক, একটু নোংরা চোংরা হয় নিজেরা করে নেবো মাঝে মাঝে, আবার পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তা চলো, আমাদের শিলাদেবী তো খেতে দেবে না স্বামীকে, আর একজন তো খাওয়াই ছাড়বে। দুনিয়ার লোকের আচার বিচার নিয়ম কানুন সব ঠিক করে দেবে। আবার সে আবার চটি পরে তুলসী তলায় কি দেয়, তুলসী তলায় জল ঢালে। কি আর বলি বলো। সন্দীপের মা আর সন্দীপ আজকে যেভাবে খিচুড়িটা পরিবেশন করলো, সত্যিই লোভ লাগছিল, সত্যি লোভ লাগছিল। কি সুন্দর করে আলু ভাজা সব কিছু দিয়ে দিয়ে সার্ভ করলো। আমার মনে হয় সন্দীপ মিত্র চ্যানেলে ভিডিওটা আসবে, চ্যালেঞ্জের ভিডিও, দেখা যাক কি হয়। অনেকদিন পরে পুরনো কন্টেন্ট নিয়ে কথা হলো। কাজের লোক, কণিকা কাজের লোক রেখে লুকাতো, কারণ তাদের বাড়ির খবর নাকি তাকে চিনে ফেললে নাকি অন্যান্য বাড়ির সবাই জিজ্ঞেস করবে ওদের বাড়ির রহস্য। কণিকা টাকা দিয়ে কাজের লোক রাখবে, লুকাবে কেন? কেন লুকাবে? আর কণিকার বাড়ির কাজের লোককে কে কি জিজ্ঞেস করবে না করবে তাতে কণিকার কিছু যায় আসে না। অনেক দিন পরে কণিকাকে নিয়ে কথা বলল, বাহ, নিশ্চয়ই এটা দৃষ্টিগোচরে আসছে। কার বাড়িতে কাজের লোক রাখবে কি না রাখবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আর আমার কাজের লোক, আমার আগে আমার বাড়িতে আমার যা কাজ করতো, বাবা ক্যামেরার সামনে আসবেই না। এই কাকিমা তো ইচ্ছা করে ক্যামেরায় আসতে ভালোবাসে, উনি সবার ভিডিও দেখে এবং আমাকে বলে কোন ভিডিও কেমন। বিশেষ করে উনি ডেলি ব্লগগুলো দেখে, controversy র জন্য এখনও ঢোকেনি, আমারও ডেলি ব্লগ উনি দেখে। তা উনি বলছে উনি ইচ্ছা করে আসে, কিন্তু আমার ওই যা কোনোদিন যদি আসতো আমি ওকে কেটে দিতাম, কারণ কারোর ইচ্ছার বিরুদ্ধে দেখানো উচিত না। এবার কোনো বাড়ির কাজের লোক যদি সে ক্যামেরার সামনে না আসে তাকে তো আনা যাবে না জোর করে, না। আর সবথেকে বড় কথা, আমরা এখন বাড়ির মালকিনের থেকে মালিকের থেকে কাজের লোককে বেশি ভরসা করতে হয়।
তাদের কথা মেনে চলতে হয়, কারণ তারা যদি একদিন না আসে কষ্ট হয়ে যায় আমাদের। ওই জন্য কাজের লোক যদি ক্যামেরার সামনে না আসে তাকে জোর করে আনা যায় না। কণিকার আর কি বাকি আছে, সব তো শেষ করে দিয়েছে। চ্যানেলটার দিকে এমন দৃষ্টি দিয়েছিল দু বছর, ওদের বলে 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 পুরো শেষ করে দিয়েছে। এখন সন্দীপের চ্যানেল, সন্দীপের চ্যানেল মন্দিরাটা পারেনি, কারণ মন্দিরা এমন একটা জায়গা করে নিয়েছে, ও যাই করুক পাবলিক ওকে দুটো গাল দেবে, কিন্তু ওর ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখবে, সেখানে দাঁত ফোটাতে পারেনি। সন্দীপও যা যে যা বলে বলুক ভাই, আমার কাজ আমার ব্লগ দেখানো চাই। তাই কাজের লোক হেনা তেনা এইসব বলে কোনো লাভ হবে না। প্রত্যেক বাড়িতে একটা করে তাদের রেজুলেশন আছে, তাদের নিয়ম আছে, তারা তাদের নিয়মে চলবে। কিষাণু যে নটা মাস তার ঠাম্মির কাছে আছে, জ্বর কাশি হলে একটা আলাদা ব্যাপার, সেটা সবারই হয়, আমাদেরও হয়। তাছাড়া কিষাণু কিন্তু প্রাণবন্ত একটা বাচ্চা। কখনো সে বাবাকে খাইয়ে দিচ্ছে, কখনো ঠাম্মি ঠাম্মির সঙ্গে মারামারি করছে, কখনো দাদির সঙ্গে দাদুর সঙ্গে খেলা করছে, ঘুরে উড়াচ্ছে, দাদু কাজ করছে, দাদুকে জলের বোতল এনে দিচ্ছে। ওকে দেখলে সত্যি মনে হয় যে বাচ্চারা একটু দুষ্টু না হলেও কিন্তু ভালো লাগে না। একদম ল্যাবদা ম্যানতা মারা বাচ্চাও ভালো লাগে না, বেশ বাচ্চারা দুষ্টুমি করবে। আর কিষাণুর দুষ্টুমি অনেক কমে গেছে, আরও কমবে, আরও বড় হলে আরও কমবে। স্কুলে ভর্তি হওয়ার পরে না কিষাণু কেমন যেন নিজেকে পাল্টে নিয়েছে, বুঝতে শিখেছে অনেক কিছু, বেশি বায়না এখন করে না। আর টেবিলে বসে কি সুন্দর পটর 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 করে কথা বলে, ভালো লাগে। আর কোন খাবার এনে যদি ওর বাবা বলে কিষাণুকে দেবো না, মুখটা কালো হয়ে যায়, বাবার দিকে ফ্যাল ফ্যাল করে তাকায়। সে মাঝে মাঝে অবাক হয়ে যায় যে সত্যি সত্যি বাবা আমার সাথে বেইমানি করবে না তো, কারণ বেইমানি তো একজন করেছে না, তার চোখের সামনে দিয়ে বোস বোসকা ওকে কি বলে বোসকা বিটরে বেঁধে নিয়ে চলে গেছে, তার দিকে ফিরেও তাকায়নি। কিষাণুও তেমনি জবাব দিচ্ছে, একবারও মা মায়ের কথা মনে করছে না। ও কিষাণু তোমার জন্য একটা ফ্যান কিনেছে, তুমি যাবা না মায়ের কাছে? মা সেই ফ্যানের হাওয়া খেয়ে নিল। কমেন্ট সেকশনে দেখলাম কিষাণুর বাড়িতে চারিদিকে পাঁচিল দিতে বলছে। যারা বলছো তাদের আইডিয়া নেই সন্দীপদের বাড়িটা কতটা এরিয়া নিয়ে, প্রায় দেড় বিঘের উপরে বাড়ি। দেড় বিঘের উপরে বাড়ি থাকলে সেই বাড়িটা ঘেরা চারটিখানি কথা নয়, তবুও তাদের মাঠ বাদ দিয়ে ঘিরতে হবে, শুধু বাড়ির এরিয়াটাই দেড় বিঘে প্রায়। করবে, সবে তো বাড়ি করে উঠলো, এমনি একটু বেড়া টেড়া দিয়ে আছে, করবে আস্তে আস্তে অবশ্যই করবে। আর কিষাণু রাস্তায় দৌড়ে গিয়ে না রাস্তার উপরে চলে যায় না, সাইডে থাকে। আর ওদের ওইখান দিয়ে না টোটো, মোটর সাইকেল আর সাইকেল ছাড়া আর কিছু যায় না, তাও খুব কম মোটর সাইকেল, খুব কম টোটো যায়, হাঁটা পথ আর সাইকেলই বেশি। তবুও কিষাণুর দাদুর সব থেকে বড় কাজ হলো নাতিকে পাহারা দেয়া। যতক্ষণ বাড়িতে থাকে উনি, ওরা একসঙ্গে খেতে বসে না, ওই একই কারণ।
কিষাণুকে আর ওর দাদুকে খাইয়ে দিয়ে ওদের দুজনকে ঘরে দিয়ে দেয়। তারা দাদুর সঙ্গে তখন সে আড্ডা মারে, এরা তখন খেয়ে নেয়। ওরা চারজন তিনজন যদি একসঙ্গে খেতে বসে, কিষাণু সেই সময় হয়তো কোনো দুষ্টুমি করে বসে। বাচ্চাদের কতভাবে মানুষ করতে হয়, তার অভিজ্ঞতা নাই, সেই জন্য উল্টোপাল্টা হারবার স্যার বলবে। এটা নিয়ে চিন্তা করলে চলবে না। যারা কিষাণুকে ভালোবাসো, যারা সন্দীপকে ভালোবাসো, অবশ্যই তাদের সাপোর্টে থেকো। তোমরা হচ্ছে ওদের উৎসাহ। দেখবে একদিন কিষাণু এই ছোট্ট প্রিপারেটরি থেকে, এই বাচ্চাদের স্কুল থেকে ক্লাস ওয়ানে, এখন হচ্ছে প্রি প্রাইমারিতে ভর্তি হয়ে সে প্রাইমারি সেকশানে যাবে। হয়তো ভালো স্কুল তার বাবা তার জন্য সিলেক্ট করেছে, হাই স্কুলের গণ্ডি পড়া পার করবে, কলেজের গণ্ডি গিয়ে কিষাণু তার হয়তো কর্মজীবন শুরু করবে। আমরা হয়তো সেটা দেখতে পাবো না, আমাদের বয়স হয়েছে, যারা দেখতে পাবা দেখবা। কিষাণু মানুষের মতো মানুষ হবে ওই বাড়িতে। চাকরি পাওয়া কি ভালো ইনকাম করাটাকে মনুষ্যত্ব বলে না। প্রকৃত মনুষ্যত্ব বড়দের শ্রদ্ধা করা, বাবা মাকে দেখাশোনা করা, নিজে জীবনে নিজের পায়ে দাঁড়ানো, এটাই হচ্ছে আসল। কিষাণুর বাবা যতটা কষ্ট পেয়ে মানুষ হয়েছে, কিষাণুর বাবা কিষাণুকে ওই কষ্টটা অন্তত পেতে দেবে না। কিষাণু বড় হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের পাশে আছি। কিষাণুর জন্য যারা ভালোবাসো তাদের অনেক অভিনন্দন। তাহলে চলো আজকের ভিডিওটি আমি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।